আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, ছোটবেলায় আপনারা অনেকে যেভাবে মাছ ধরেছিলেন সেই মাছ ধরার মূলত একটি অপরূপ সৌন্দর্য আজ এখানে ভেসে উঠেছে, যেটি দেখানোর জন্য মূলত আমিও এখানে ছুটে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ভিডিও চিত্রে আসলে ছোট ছোট পোলাপানরা কিভাবে মাছ ধরছে। এই দৃশ্যটি আসলে সরজমিনে না দেখলে বিশ্বাস করার মতোই নয়। তো আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে ছোট ছোট বাচ্চারা কিভাবে মাছ ধরার সেই কৌশলটি ব্যবহার করেছেন। দেখুন, ওয়াও, অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ, হেব্বি সুন্দর, না দেখলে বিশ্বাস করার মতো না। ও এ রাব্বি মাছ পাওয়া যায়? হ্যাঁ, কোথায় হে মাছ? মাছ কই? হ্যাঁ।